যাক সারা বিভাগ থেকে কি থাকছে দেশে আরো দুটি বিভাগ করার পরিকল্পনা আছে বললেন প্রধানমন্ত্রী দেশে আরো দুটি বিভাগ করার পরিকল্পনা আছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন বৃহত্তর কুমিল্লা ও ফরিদপুর বিভাগ করার পরিকল্পনা আছে আমাদের বুধবার কুর্মিটোলা র্যাব সদর দফতরে র্যাবের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন প্রধানমন্ত্রী বলেন স্বাধীনতার সময় দেশে সাড়ে সাত কোটি মানুষ ছিল যা এখন ষোলো কোটি তাদের সঠিক সেবা দিতে প্রশাসনকেও ঢেলে সাজানো দরকার সেটা আমরা করছি র্যাবের অবকাঠামোগত সুযোগ বৃদ্ধির ব্যবস্থাও নিয়েছি দু হাজার থেকে এ পর্যন্ত র্যাবের বাজেট দ্বিগুণ বাড়ানো হয়েছে তিনি আরো বলেন র্যাবের জন্য অত্যাধুনিক সরঞ্জামাদি ব্যবস্থা করা হয়েছে যেকোনো অপারেশনের সমন্বয়ের প্রয়োজন যার যেখানে যতটুকু আছে তা সহযোগিতা করবে দেশের রক্ষায় যথেষ্ট সফলতার পরিচয় দিয়েছে র‍্যাব বিশেষ করে দমনে বাহিনীর ভূমিকা প্রশংসনীয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ সময় প্রধানমন্ত্রী বলেন আন্দোলনের নামে রাজনৈতিক দলগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড চালালে জঙ্গিরা উৎসাহিত হয় দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পেশাদায়িত্ব বজায় রেখে দায়িত্ব পালনে